আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম শীতকালীন যে ফুলের মৌসুম, ফুলের মৌসুমের যে সকল চারা গাছগুলা সেগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে দেখেন সকল প্রকার ফুলের স্ট্যাম্প সাইজের ছোট সাইজের যে চারাগুলো সেগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন সকল প্রকার ফুল গাছ, স্ট্যাম্প এবং ফুল সহ গাছ, যে কোনো গাছ আমাদের কাছ থেকে নেবেন। আমরা খুচরা এবং পাইকারি সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। যেনারা ক্রয় করবেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সব ধরনের ফুল গাছ আপনাদেরকে দেখাই। দেখেন সকল প্রকার, এগুলো কিন্তু সব স্ট্যাম্প সাইজ। দেখেন সকল প্রকার স্ট্যাম্প সাইজ আমাদের কাছ থেকে পাবেন।
আরে হাওয়া বাড়ি বার করতেছে।
আবার এইদিকে আছে আপনার হলো মরিচ, মরিচের গাছ দেখতে পাচ্ছেন। তো সুন্দর সুন্দর স্ট্যাম্প সাইজের মরিচ গাছ, যেনারা খুচরা এবং পাইকারি শীত মৌসুমের ফুলগুলো নিতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সকল প্রকার ফুল গাছ কিন্তু স্ট্যাম্প সাইজ আছে, বড় সাইজ আছে। আমি বড় সাইজও দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন শুধু ওই স্ট্যাম্প সাইজের যে চারাগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমরা এই যে এগুলোতে বীজ রোপণ করা হয়েছে, যেগুলো কিন্তু অলরেডি বের হয়েছে। দেখেন সকল প্রকার গাছ আমাদের কাছে পাবেন, স্ট্যাম্প সাইজের গাছ। আমাদের বিশাল এরিয়া জুড়ে এই স্ট্যাম্প সাইজের যে বিচির গাছগুলো আমরা রোপণ করা হয়। দেখেন যে এই পাশে আছে ফুল গাছ যেগুলো বিক্রির উপযুক্ত হয়েছে। আর যে এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছগুলা, যেগুলা আমি ওই পাশে দেখাই, মানে ফুল সহ যে গাছগুলা যে গাছগুলা বিক্রির উপযুক্ত হয়েছে সে গাছগুলা আমি আপনাকে দেখাই। যে এই পাশে আছে সুপার ভাগুয়া আনার, আর যে এই পাশে যে বড়াইয়ের চারা দেখতে পাচ্ছেন, সকল প্রকার বড়াই কিন্তু কুল কিন্তু আমাদের কাছে পাবেন অনেক সুলভ মূল্যে, পাইকারি এবং খুচরা। আর এই যে এই পাশে আছে আমাদের সকল প্রকার ফুলের গাছ, যেগুলো ফুল অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন।
এসব ফুল গাছ কিন্তু বিক্রির উপযুক্ত। সকল প্রকার ফুল গাছ, এগুলো ফুটে ফুইটা ফুইটা আছে। দেখেন কত সুন্দর কোয়ালিটির ফুলগুলো ফুটে আছে, এগুলো সব বিক্রির উপযুক্ত, অনেক সুন্দর। ওই যে পাশে দেখতে পাচ্ছেন পাতাবাহার, সকল প্রকার পাতাবাহার কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। অবশ্যই পাতাবাহার গাছগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই যে এই পাশে আরও আছে সকল প্রকার ফুল, ফুলের জগতে যা কিছু আছে সকল প্রকার ফুল কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে, পাইকারি এবং খুচরা, এবং অনলাইন বাট অফলাইন দুইটাতেই কিন্তু আমরা বিক্রি করে থাকি, অনলাইন অফলাইন দুটাতেই। আমরা কিন্তু আমাদের যে ফুলের বাগান পুরোটাই কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাইতেছি যে কি কি ফুল পাওয়া যায়, ফুল ফল। এটা হলো শুধু ফুলের সমাহার। ফুলের দেখেন কত সৌন্দর্য, ফুল কিন্তু একটা সৌন্দর্যে ঘেরা, এই শীতের মৌসুমে সৌন্দর্যে ঘেরা একটি, মানে সব কিছু মিলে অনেক সৌন্দর্য দেয় এই ফুল, যেটা শীত মৌসুমকে অনেক উজ্জ্বল উজ্জ্বল করে রাখে সে ফুল গাছ। যেনারা ফুল গাছ ক্রয় করতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।